অনেকদিন পরে চলে গিয়েছিলাম নদীর ধারে ঘুরতে। আর ঘুরতে তো আমার অনেক বেশি ভালো লাগে। আর ঘোরার জন্য আমার সবচেয়ে বেশি ভালো লাগে মহানন্দা ব্রিজ। আর এই ব্রিজের জায়গাটা আমার অনেক অনেক সুন্দর, নদীর ধারটা আমার বেশ ভালো লাগে, কারণ এই নদীর ধারে আসলে মনে হয় যে মনটা অটোমেটিকলি ফ্রেশ হয়ে যায়। আজকে আমরা ঘোরার জন্য চলে এসেছিলাম রাবার ড্যামের এ সাইডে, কারণ এই সাইডটা অনেক নিরিবিলি পরিবেশ আর অনেক ভালো লাগে। আর এ সাইডের পানিটা অনেক বেড়ে গেছে, মানে পুরা নদী একদম ভরে গেছে। আমার তো বেশ ভালো লাগতেছে। আর পানি ভরা নদী দেখতে অনেক বেশি ভালো লাগে, কারণ নদীকে অনেক বড় বড় মনে হয় এই জন্যে। আর যখন আপনার পানি থাকেই না তখন তো একদম নদীকে দেখে মনে হয় যে ছোট নদী। আর এই জন্যে আমার বর্ষাকালে নদী অনেক পছন্দ। আর এখানে দেখেন না সবাই হচ্ছে এখন বর্ষাকালে ছিপ দিয়ে মাছ ধরতেছে। আর ছিপ দিয়ে মাছ ধরতে কি যে মজা, যারা যারা ছিপ দিয়ে মাছ ধরে তারাই শুধু এর ফিলটা বুঝতে পারবে। আর আমার তো অনেক অনেক বেশি ভালো লাগে, কারণ আমার বাবার বাসা যেহেতু গ্রামে, আমরা তো সবসময় বর্ষাকালে হচ্ছে অন্যান্য সিজনেও আমরা হচ্ছে পুকুরে বসি দিয়ে মাছ মারি। আর এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ আমরা সবাই মিলে কাজিনরা সবাই মিলে পুকুরে মাছ ধরতাম। আর মাছ ধরতে গিয়ে যখন মাছ পেতাম তখন এতটাই বেশি ভালো লাগতো যা বলার মতো না। আমি অনেক অনেক বেশি পছন্দ করি বড়শি দিয়ে মাছ মারতে। আর এই তো দেখেন এখানে আমি একটু জীবনে কিছু কিছু মুহূর্ত আসে তখন নিজেকে অনেক একা মনে হয়, মনে হয় যে, যে আমার চারিপাশে কেউ নাই, নিজেকে বড় একা মনে হয়, বোরিং ফিল হয়। তখন এই বোরিং ফিলের মধ্যে যদি আপনি একটু বাইরে ঘুরতে যান তখন কি যে ভালো লাগে যা বলার মতো না। আর বাইরে গেলে এমনিতে মনটা ফ্রেশ হয়ে যায়। আর জীবন কারোর জন্য কখনোই থেমে থাকে না, কারোর জন্য অপেক্ষাও করে না। যেমন সময় ঘড়ির কাঁটা কখনো কারোর জন্য অপেক্ষা করে না, সেরকম আপনার জীবনেও আজকের যে মুহূর্তটা চলে যাবে কালকে সেই মুহূর্তটা আপনার জীবনে আর আসবে না। অবশ্যই সময়টাকে কাজে লাগাতে হবে। আমি নদীর ধারে ঘুরতে গেলে যে জিনিসটা কমন করে থাকি সেটা হচ্ছে নদীর নিচে নামবো, পানি হাত দিয়ে নাড়বো, এটা আমার অনেক অনেক বেশি ভালো লাগে। আর এই জন্যে ছেলেকে নিয়ে এখন নদীর ধারে চলে যাচ্ছি একদম পানির কিনারায়। আর ওখানে গিয়ে দেখবেন আমি, আমি যা করব আমাকে আমার ছেলে একদম সেম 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 করবে, একদম কপি করবে। আমি এখানে যে একটু বসবো সেও বসে যাবে, আমি নদীর পানি নাড়বো সেও নাড়বে, মানে আমি যা করতেছি সে তা তাই করতেছে। মানে ব্যাপারটা আমার এত ভালো লাগছে। এই যে দেখেন আমি একটু এখানে পানিগুলো নাড়ানাড়ি করছি হাত দিয়ে, মানে আমার এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে। আমি যখনই নদীর ধারে যাই তখনই আমার হাত দিয়ে আর কি পানি ধরতে হবে, পা ভিজাবো পানিতে। আর এটা আমার এত ভালো লাগে যা বলার মতো না। আমি নদী দেখলেই আমি নিচে নামবো, সেটা নদীর পানি বেশি থাক বা কম থাক, তাই থাক না কেন আমি যাবো। আর এই ভিডিও নিচ্ছিলাম আর কি নদীর সঙ্গে।
আমার একটা।
আর আমার নদী তো অনেক অনেক বেশি ভালো লাগে। আর আপনাদের কার কার নদী ভালো লাগে? আর ছেলেকে দেখেন না, ছেলেকে একদম হিরো হয়ে গেছে। এখানে আমি তাকে বলতেছি তুমি বসে যাও, পড়ে যাবা বাবা, কিন্তু সে একদমই আমার কথা শুনতেছে না। মানে সে যে একাই হিরো হয়ে গেছে, সে একা একাই হাঁটাহাঁটি করছে, এটা করছে ওইটা করছে। আর এই তো দেখেন সন্ধ্যা হয়ে আসতেছে। আমি যেহেতু সন্ধ্যার একটু আগে গিয়েছিলাম, এই জন্য এখন বাসার দিকে চলে আসতেছি, কারণ হচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছে। ওইটা হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জে বারোঘরিয়া ব্রিজ, আর ব্রিজের ওখানে হচ্ছে ভাসমান রেস্টুরেন্ট করা হয়েছে। আসলে এবার সত্যি সত্যি ভাসমান রেস্টুরেন্টটা এবার পানিতে সত্যি সত্যি ভেসে গেছে, কারণ চাঁপাইনবাবগঞ্জের মানুষ সবসময় ভাবতো যে এটা ভাসমান রেস্টুরেন্ট কখন ভাসবে, কিন্তু বর্ষাকালে সত্যি এটা ভেসে গেছে, আলহামদুলিল্লাহ।